ফরিদপুর পুংগলী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত কৃষিবিদ হাসান জাফির তুহিন এর মতবিনিময় সভা অনুষ্ঠিত। প্রধান অতিথি কৃষিবিদ হাসান জাফির তুহিন, বিশেষ অতিথি জহুরুল ইসলাম বকুল, সাবেক সভাপতি ফরিদপুর উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আব্দুল হাকিম খান, সাবেক সাধারণ সম্পাদক ফরিদপুর উপজেলা বিএনপি, জনাব আব্দুদ দায়ান মঞ্জু, সাবেক আহ্বায়ক ফরিদপুর উপজেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন জিয়াউর রহমান জিয়া, সাবেক সদস্য সচিব ফরিদপুর উপজেলা বিএনপি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাসান তারেক মুকুল, সাবেক সভাপতি পুংগলী ইউনিয়ন বিএনপি। সার্বিক সহযোগিতায় জনাবা সাবিহা শারমিন, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরিদপুর উপজেলা বিএনপি। অনুষ্ঠান পরিচালনা করেন জাহিদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক পুংগলী ইউনিয়ন বিএনপি। উক্ত সভায় বক্তারা বলেন, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থীর বিজয় নিশ্চিত করব ইনশাআল্লাহ। পাবনা ফরিদপুর থেকে সাবেদুল সরকারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিএনপির নির্দেশ পায়, তারেক রহমানের নির্দেশ পেয়ে আমি এই পাবনা 3 অঞ্চল, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর অঞ্চলে আমি নির্বাচন এলাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যেখানে গিয়েছি সেখানে মনে হয়নি আমার এলাকা।
এই বাংলাদেশের মাটিতে ধানের শীষের পতাকা উড়িয়ে রেখেছেন সেই নেতা জনাব তারেক রহমানের প্রতীকের নাম হচ্ছে ধানের শীষ। সেই ধানের শীষকে প্রতিষ্ঠিত করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে স্ব স্ব এলাকার ভোট কেন্দ্র আপনার নিজের নিয়ন্ত্রণে রেখে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে হাসান জাফির তুহিন ভাইয়ের এই ধানের শীষ প্রতীককে জয়লাভ করবেন।
কিন্তু আবারও সুযোগ দিলে আবারও ষড়যন্ত্র করবে। তাই আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচন অবশ্যই ধানের শীষে আমাদের তুহিন ভাইকে জয়লাভ করে আমরা সংসদে পাঠাবো কি পারবো না? ইনশাল্লাহ।
আমি অত্যন্ত আনন্দিত এবং
সবার কাছে পরিচিত আমাদের তুহিন ভাই, কিন্তু মঞ্চে আমরা আজকে যাকে পেয়েছি, হয়তোবা আমরা যারা আছি
জনাব হাসান জাফির তুহিন ভাই, দেশ বরেণ্য কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিন ভাই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান মনোনীত করে পাঠিয়েছেন। আমাদের এই পাবনা 3 এলাকায় আমরা একটি কথাই বিশ্বাস করি, আমরা যারা বিএনপি করি, আমাদের দলের প্রতীক ধানের শীষ।
ভাঙ্গুড়া এবং চাটমোহরের বিভিন্ন নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত অত্র ইউনিয়নের
স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি তার আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বিগত 16.5 বছরে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সকল গণতন্ত্রের সৈনিক নিহত হয়েছেন, গুম হয়েছেন, আমি সকল শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে।